গ্রামের মুরব্বীদের বকা শুনতে কেমন লাগে মজারই আশা করি সেই বকাটি এখন উনি দিবেন।
পানির ভোট পাহাড়ে আসত না রে রাজা
গ্রামের মুরব্বীদের ভাষা এমনই হয়ে থাকে।
সুতরানির ভোট পাহাড়ে রাজ কাম করছ না কেরায়া বাচ্চা শিওরবে নদীর ভোট
No, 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 no.
এটা কি কাজটা হয়েছে?
কাজটা হয়েছিল সুতরানির ভোট
গ্রামের লোকেরা এসব বকা দিতে কোনো দ্বিধাবোধই করেন।
কাজের মনে করুন হিসাবের কাম না এটা,
হিসাবের কাম।
এটার মধ্যে কিন্তু মিস্টেক।
আসলে এমনটাই হয়ে থাকে গ্রামের মুরব্বীদের। আসলে বিষয় হচ্ছে এখানে যে আমাদের দলের টিম, সেখানে একজন লোক আসার কথা ছিল, আর সেখানে একটি দলবদ্ধ চুক্তি কাজ ছিল, সেখানে বাজেট করা ছিল আটজন লোক, আর সেখানে আসছিল সাতজন। আর ওই একজন লোক না আসাতেই কাজের চাপ বেশি হয়, আর সেই চাপটি সবার উপরে পড়ে যায় একজনের জন্য। সে কারণেই মুরব্বী রাগে তার বকাশকা করতে শুরু করছে। এমনটাই হয় গ্রামের ভিতরে, সেটাই স্বাভাবিক।